দাদা সকালে আজকে আমাকে বলল, ভাই একসঙ্গে 20টা জবা গাছ রোপণ করেছি, 10টা বেড়েছে আর 10টা বাড়ছে না। নার্সারি পরিবারের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি puspashree nursery Kolaghat, আমি কমল। আর সর্বপ্রথম বলে দিই, প্রবলেম হলে ফোন করবেন, ফোন নাম্বারটা জেনে নিন, 9609456194। হ্যাঁ, এ বিষয়টা দাঁড়াচ্ছে যে যে কোনো গাছকে যখন আমরা রোপণ করতে যাব, আর রোপণ করার শুরুতেই যে বিষয়গুলো করব আর কি, আমরা সবসময় বিষয়ের সঙ্গে যুক্ত, অথচ কিন্তু কোথাও যেন আমাদের একটা ভুল হয়ে যাচ্ছে। আর এরকম ভুলচুক হতেই থাকে, আর হতে থাকলে গাছের ক্ষতি হতেই থাকে। দাদা সকল কিছু বিষয় ঠিকই আছে, কিন্তু মাঝে কি জানেন, খুব পাওয়ারফুল খৈনির যে গুঁড়ো, তাকে দিয়ে গাছ রোপণ করেছে। আর গাছে এত খৈনির তেজ, মানে পাতা জাতীয় মধ্য খৈনির যে তেজ গাছে দিলে যে প্রচন্ড পরিমাণে বৃদ্ধি করে, সেটা সত্য। কারণ ওই দাদা এর আগেও বহু গাছ নিয়েছে এবং দিয়েছে। তো সেই জন্য বলবো, মাটির সঙ্গে কখনো কোনো খাদ্য মেখে নয়। তাহলে কি হবে, যে ধরুন আপনি 10টা 20টা গাছ রোপণ করলেন, আর 10টা 20টা গাছ রোপণের সাথে সাথে কেউ ভালো হয়ে গেল, কেউ যেন আপনার খারাপ হয়ে যাচ্ছে। আর সেই সকল কিন্তু আমরা উপলব্ধি করছি। সেই জন্য গাছ রোপণ মানেই সেখানে খাদ্যের প্রয়োজন থাকছে না। গাছ রোপণের 20টা 21টা দিন পর থেকে আমরা খাদ্য দেওয়ার বিষয়গুলো জানবো। আর খাদ্য দেওয়ার আমরা নর্মালি ভাবে খাদ্য দেবো, মাটির মধ্যে যে সকল বিষয় আছে সেগুলো আগে দেখব। আর এই বিষয়টা আমরা প্রত্যেকে জানি, কিন্তু তার মাঝেও আমরা অনেকে অনেক রকম করে ফেলি। সেই জন্য আমি আপনাকে বলবো যে মাটিতে গাছ রোপণ করতে গেলে একেবারে প্লেন ভাবে করুন ফার্স্ট, তাহলে আপনি কিন্তু ভালো গাছ অবশ্যই করতে পারবেন। আমরা অনেকে ক্যারেটে গাছ রোপণ করি, অনেকে পাইপে গাছ রোপণ করি, অনেকে মাটিতে গাছ রোপণ করি, অনেকে টবে রোপণ করি, অনেকে বোতলে রোপণ করি। এগুলো সবই ঠিক আছে, ছিদ্র থাকলেই সেটা কিন্তু টব। তাহলে যে পাত্রে ছিদ্র নেই সেটা কিন্তু টব নয়। কিন্তু সমস্যা যেটা হয় যে মাটির সঙ্গে অনেকে কি করছে, একটু কাঠের গুঁড়ো মেখে দিচ্ছে। গাছের জন্য এইসব নয়, একদম প্লেনই ভাবে গাছ করবেন আর ভালো গাছ আপনি অবশ্যই করতে পারবেন। সেই জন্য যখন আপনি গাছ করবেন একেবারে নর্মালি ভাবে করবেন। শুধু এটুকুই নয়, এর পরের বিষয় আসছে গাছের ড্রাই ব্যাক, গাছের হঠাৎ হঠাৎ মরে যাওয়া, আর সকল কিছু বিষয় আমাদেরকে খুব ভালো করে জেনে নিতে হবে। আর খুব ভালো করে না জানলে আমরা ভালো কখনোই করতে পারবো না। সেজন্য গাছকে আমরা এইভাবে দেখব যে ফার্স্ট টাইম কিন্তু গাছ রোপণ করব। ফল গাছ রোপণ করা মানেই আমাদেরকে জানতে হবে যে গাছ রোপণ দিন পরে খাদ্য দেওয়া।
ফুল গাছ মানেও তাই। আর এইটুকু করলেই কিন্তু আমাদের ভালো হবে। এই ছোট ছোট বিষয়গুলো আমরা ভুল করে ফেলি। বাড়িতে ছোট টব থাক, বড় টব থাক, তাহলে আমরা সর্বপ্রথম কিন্তু ছোট টবেই গাছ রোপণ করব, বেশ সুন্দর হবে। এবারে আসি আর এক অন্য বিষয় নিয়ে, যেগুলো আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা দিন প্রতিটি গাছের সম্বন্ধে ভালো করে জেনে নিতে হবে। অনেকে আমরা মাটির মতো চুন দিয়ে ফেলি, আগে থেকে চুন দিয়ে ফেলি, তো না, পচনের সময়টা চুন দেওয়া নয়। মানে এই যে মাটিকে সব জড়ো করা আছে দেখতে পাচ্ছেন, তো জড়ো করা অবস্থাতে প্রথম অবস্থাতে চুন না দিলেও কিন্তু আপনার চলবে। তাহলে আমরা প্রথম অবস্থাতে চুন নাও দিতে পারি, কিন্তু এটা জানবো যে মাটিকে আমরা যে সকল পুরানো মাটিগুলো রয়েছে আর কি, সিজন ফ্লাওয়ার মাটি নয় যেটা, ধরুন আপনার 12 মাসিক গাছ রোপণ করবেন, তাহলে সবসময় জানতে হয় যে মাটি ভালো করে শুকনো হলেই কিন্তু সেটা মাটি একদম ভালো গাছ করা যাবে। তাহলে মাটি চিনতে গেলে আর কিনতে গেলে আপনাকে জানতে হবে সেটা উদ্ভিদযুক্ত মাটি হতে হবে। এটা কমন বিষয়, আপনারা জেনেছেন। কিন্তু মাটিকে আগের থেকে চুন মেখে করতে পারেন, আবার নাও করতে পারেন। তাহলে মাটিকে প্রথম অবস্থাতে আগে থেকে চুন মেখে রাখা দরকারই পড়বে না, কারণ আপনি মাটিটাকে পচাবেন। একদম সুন্দর করে জড়ো করে দিয়েছেন, আর জড়ো করে দেওয়ার পর মাঝে একটু গর্ত করে দেবেন, ভরপুর জল দেবেন। তা অতিরিক্ত বৃষ্টি থাকলে একটা সাইডে পলিথিন দিয়ে দেবেন, যাতে মাটিগুলো ধুয়ে না চলে যায়। কিন্তু এই পচতে পচতে মাটিটা যত পচতে থাকবে তত কিন্তু খাঁটি হতে থাকবে, আর ওই মাটিতেই আপনি গাছ রোপণ করবেন। তাহলে আপনার এই ড্রাই ব্যাগের বিষয়টা থাকবে না। দেখুন, ড্রাই ব্যাগ হয়ে গেলে আপনি করবেনটা কি, যদি আপনার ড্রাই ব্যাগ হয়ে যায় তাহলে আপনি করবেনটা কি, যেটা করবেন যে গাছের ড্রাই ব্যাগ হয়ে যাওয়া মানে আপনাকে ফার্স্ট টাইম বুঝে নিতে হবে যে গাছের আর পরিস্থিতি যে আগের মতো আর নেই, কিন্তু সাথে সাথে খুলে নিন, টব থেকে খুলে নিয়ে নূতন ভাবে বসিয়ে দিন, দেখবেন গাছটি কিন্তু নূতন জীবন ফিরে পাবে। তাহলে সাথে সাথে তুলে নিয়ে আপনি সাইডের শেকড়গুলো কাটিং করে দেবেন, আর টব থেকে খুলে নিয়ে আপনার ভয় থাকলে সাইড কার মাটি সোজাকে সোজা কাটিং করে দেবেন, দিয়ে আপনি গাছ রোপণ করবেন। এই যে পড়ে থাকা মাটিগুলো যখন আপনি তৈরি করবেন, মানে বেশ কিছুদিন আপনার 15-20 দিন, 30 দিন, 40 দিন পড়ে থাক না, আর ওই মাটিকে যখন শুকনো করবেন, শুকনো করার পরে আপনারা জেনেছেন যে 100 গ্রাম চুন 10 লিটার জল দিয়ে ওই মাটিটাকে ভিজিয়ে দেবেন। যে কোনো সময় আপনি বৃষ্টি বর্ষা যাই হোক না কেন গাছের গোড়ায় কিন্তু চুনের জলটা দেওয়া যায়। অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভেজা মাটিতে চুনের জল দিতে পারি? দিতে পারেন, প্রবলেম নেই।
আর অনেকে প্রশ্ন করেছে যে চুনটাকে দেবো পানে খাওয়া চুন না ধানে দেওয়া চুন? চুন হলেই হবে। তাহলে আমরা এই মাটিকে ভালো করে ভিজিয়ে আগে পচাবো, কারণ পূর্বে আপনার যে মাটিটা ছিল তার মধ্যে কি ছিল আপনি জানেন না। কারণ এটা স্বাভাবিক যে আপনি বিভিন্ন ধরনের গাছ রোপণ করছেন, আর কখনো ভার্মি কম্পোস্ট দিয়েছেন, কখনো মাটি যেমন পেয়েছেন আর কি, তো সেগুলো কিন্তু পচে গেলেই আবার মাটি, তাহলেই কিন্তু খাঁটি। তাহলে আমরা সদ্য যদি মেখে ফেলি, তার পরবর্তী সমস্যাটা আমরা বুঝতে পারি যে এখন নয়, এই যে পরবর্তী অবস্থায় ড্রাই ব্যাক মানে মাটি খারাপ হয়ে যাচ্ছে, আর খারাপ হয়ে যাচ্ছে মানে চুপচাপ বসে থাকা। তাহলে চুপচাপ বসে থাকা শুধু একটা কারণ নয়, অনেকগুলো কারণে। সেটা একটু ভুলের জন্য কত যেন ক্ষতি হয়ে যাচ্ছে আপনার, বুঝতে পারছেন না কত যেন ক্ষতি হয়ে যাচ্ছে। টবগুলোকে একটু পাতলা পাতলা করে দিন, কাছাকাছি রাখবেন না, গাছের পাতা ছাপ বেশি করবেন না। গাছ রোপণের সময় গাছ 12 মাসি ফুল গাছ মানে মাটিকে গুঁড়িয়ে গাছ রোপণ করবেন না। ড্রাই ব্যাগ তো থাকবেই না যদি আপনি মাটিটা প্লেন ভাবে রোপণ করেন, প্লেন ভাবে যদি গাছ রোপণ করেন। 12 মাসে ফুল মানেই জেনেছেন 30%, 12 মাসি ফল মানে মানে ফল গাছ মানে 12 মাসি হোক আর এক ফলাই হোক, তাহলে সেটা কিন্তু 50-50 যদি আপনার এঁটেল মাটি হয়ে থাকে। তা এই কয়েকটা বিষয় যদি আমরা সবসময় খেয়াল করি, জানি কিন্তু ভুল হচ্ছে তো, তাহলে এই হঠাৎই দেখছেন যে গাছের এই একটার পর একটা সমস্যা, এগুলো কোনো সমস্যা, ছোটখাটো সমস্যা। সকালে উঠে দেখছেন আম গাছে জাম গাছে সব পাতা খেয়ে কুচিয়ে কুচিয়ে নিচে ফেলে দিচ্ছে। তাহলে কি আছে, আপনি সন্ধ্যের পরে ওষুধটা দেবেন, দেখবেন কাজ হবে। আপনি দিনের আলোতে দিলেন আর পোকা আপনার ওখানে নেই, এসে দেখলো যে আপনার ওষুধ দেওয়া আছে, বীজ দেওয়া আছে, তাহলে কি হচ্ছে, সে আর আপনার গাছে বসছে না, কারণ উড়ন্ত পোকা এই ক্ষতিগুলো করে। তাহলে বাড়িতে যে কোনো আমরা একটা কীটনাশক ওষুধ রাখতে পারি, যে কোনো কীটনাশক ওষুধ, পোকল্যান্ড নামে ওষুধটা নিতে পারেন, ভালো কাজ করবে লেদা পোকার জন্য। তাহলে আমরা এই ছোট ছোট বিষয়, অন্য কিছুই নয়, যখনই দেখবেন গাছের ড্রাই ব্যাগ খারাপ অবস্থা, তাহলে সদ্য সদ্য তুলে ফেলুন। কে বলেছে আপনাকে গাছ যে কোনো সময় পটিং করা যায় না? সব সময় জেনে রাখবেন, অতি ঠান্ডায় করা যাবে না, অতি গরমে করা যাবে না, অতি বর্ষায় করা যাবে না। কারণ আছে, কারণ গাছ ওই সময় অন্য মুডে থাকবে, কারণ গাছের ওই সময় করে দিলে আপনার ক্ষতি হয়ে যাবে কিন্তু নয়, কিন্তু করবেন না। কেন না এই সময়টা করুন, বর্ষা শুরু, আপনি আবার পুনরায় ভাবে গাছ রোপণ করুন, প্রবলেম নেই। গাছ রোপণ করতে গেলে সমস্যা নেই, গাছকে রিপোর্টিং করতে গেলে সমস্যা আছে, এটা কে বলেছে? সেজন্য আমরা অতিরিক্ত সময়টাকে বাদ দেব। তাহলে কিন্তু সব সময় কাটিং, গাছ পটিং সব একদম ক্লিয়ার। বাকি যেগুলো আমি বলছি আপনাদেরকে, যে কোনো খাদ্য আপনারা যখন দেন সেটা মেখে নয় ওপরে, তাহলে ভার্মি কম্পোস্ট, কোকোপিট সব ওপরে দিন। আপনার চিন্তাধারাটাই ঠিকই আছে, কিন্তু আপনার সিস্টেমটা একটু ভুল আছে। মেখে গাছ রোপণ নয়, ওপরে দিন, দেখবেন দারুণ ভালো গাছ আপনি করতে পারছেন।
কত ছোট ছোট ভুল বলুন তো, একটা গাছের ডাল কাটিং করছেন, ঠিক কাটার দিয়ে কাটছেন না। ঠিক কাটার দিয়ে মানে আপনারা যখন কাটছেন সেই কাটা দেখবেন গাছের কাণ্ড ছিঁড়ে যাচ্ছে কিনা, ভেঙে যাচ্ছে কিনা, এগুলো খেয়াল করা। ওই কাটা অংশ যদি ছিঁড়ে যায়, ভেঙে যায়, তাহলে পুনরায় আবার আপনাকে ব্লেড দিয়ে একটু সুন্দর করে কাটিং করতে হবে। আমরা আবার অনেকেই যেটা করি, যখন গাছে স্প্রে করছি, কি করছি না ফাঙ্গিসাইড স্প্রে করছি। আপনার এই বর্ষার সময় যে কোনো গাছে, মানে যে কোনো বারোমাসি ফুলের গাছে আপনি বা যে কোনো ফলের গাছে মাঝে মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, অবশ্যই করবেন। কারণ এই 10 দিন 12 দিন করে বৃষ্টি হচ্ছে, মাঝে একদিন করে দেওয়া ভালো। তাহলে কি হবে, গাছের ফাঙ্গাসের এটাকের ভয়টা থাকবে না। তাহলে আমরা যখন এই ফাঙ্গাসের ওষুধটাকে 1 লিটার জলে কত দিচ্ছি, 1 লিটার জলে দিচ্ছি কত না মাত্র 2 গ্রাম নয়, 1 গ্রাম করে দিচ্ছি। কিন্তু আমরা এক এক জায়গা করে কাটিং করে দিয়ে মোটা করে লাগিয়ে দিচ্ছি। এটা করব না, কারণ আপনি ভেবে দেখেছেন কি একটা গাছে কতটা ফাঙ্গিসাইড আপনি গাছের উপরে দিচ্ছেন? দেখুন, যে কোনো ওষুধের একটা ভালো আছে আবার খারাপও আছে, তাহলে সেটার ব্যবহারটা আপনাকে ঠিক জানতে হবে। বিষয়গুলো আপনারা ঠিকই করছেন। তাহলে কাটিং করার পরে যেটা করবেন সেটা কিন্তু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তাহলে তো ঠিকই আছে, গোড়ায় দেবেন এবং গাছেও দেবেন, তাহলে তো আপনার ভালোই হবে। আর এইভাবে ছোট ছোট ভুলগুলো আমাদেরকে জানতে হবে। এগুলো আমি আপনাদেরকে অনেক আগে বলেছি, তবু আরো একবার করে স্মরণ করিয়ে দিচ্ছি যে এইভাবে করুন, দেখবেন খুব ভালো হবে। আর এইগুলো আমাদেরকে জানতে হবে। ধরুন বর্ষাতে প্রচন্ড বৃষ্টিতে আপনার গাছ এমনি ঝিম হচ্ছে, আপনি ভয়ে কি করছেন, গাছটাকে ঘরের ভেতরে করছেন না, সেটাকে বাইরের দিকে নিয়ে আসুন আর সেটা রৌদ্রে রাখুন, কারণ তার শেকড় কেটেছে। একদম সোজা সাপটা হিসাব, আপনার গাছের শেকড় কেটেছে, ডোগা আপনাকে কেটে ফেলতে হবে। আপনি ডোগা কাটছেন না, একটু রৌদ্র বেরিয়েছে, গাছ ঝিম হচ্ছে, স্বাভাবিক। এই যে 6 দিন 8 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি হচ্ছে মানে কি হচ্ছে না গাছের মধ্যে শেকড় গোড়াটা লুজ হচ্ছে, আর লুজ হচ্ছে মানে কি হবে, হঠাৎ অনেক শেকড় ছিঁড়েছে, আর ছিঁড়েছে মানে কিন্তু একটু রৌদ্র বেরোনো মানে কিন্তু গাছটা ঝিমবে। আর ঝিমলে কি করতে হবে আপনাকে না, সাথে সাথে কিন্তু কিছু কাটিং করে ফেলে দিতে হবে, আবার ঠিক হয়ে যাবে। কটা জিনিস আপনি মেনটেন্স করুন, খুব ভালো গাছ করতে পারবেন, কথা দিচ্ছি। দেখুন, আমি আপনাকে ভুলভাল বলে বুঝিয়ে এরকম ভিডিও আমি করি না, আর এরকম বলতে পছন্দও করি না। আপনাকে কটা জিনিসের উপরে দারুণভাবে জোর দিতে হবে, দারুণভাবে জোর দিতে হবে গাছের উচ্চতায়, দারুণভাবে জোর দিতে হবে গাছের টবের ওপর, দারুণভাবে জোর দিতে হবে গাছের মাটির ওপর, দারুণভাবে জোর দিতে হবে আপনাকে রৌদ্রের ওপর, দারুণভাবে জোর দিতে হবে আপনাকে খাদ্যের উপর। ছোট ছোট টিপস একটু একটু করে বুঝে দিতে পারলেই পারবেন করতে গাছ, আর একদম চাবুক হয়ে যাবেন, মানে গাছ তৈরির একদম ভালো ভালো গোয়ার্স তৈরি হয়ে যাবেন। এক নম্বর গাছ কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন।
দেখুন, যদি আমরা প্রথম অবস্থাতে একটা গাছ রোপণ করি, সব সময় সেই গাছের টবটাকে আমাদেরকে বিচার বুদ্ধি করতে হবে। আপনি যদি একটা বৃহৎ আকারের টব দিয়ে ফেলেন, তাহলে আপনাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে, সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে আপনি জল কন্ট্রোল করতে পারবেন। পারলেন না, তাহলে কেন আপনি বড় টব দিয়েছেন? যখন আপনি একটা গাছ রোপণ করছেন, সর্বপ্রথম চিন্তা করতে হবে গাছটা কার উপরে রোপণ করছেন। ধরে নিন আপনি শুধু কোকোপিটের ওপরে গাছ রোপণ করছেন, তার আগে আপনাকে জানতে হবে কোকোপিট কতদিন ভালো থাকে। যখন আপনি মাটির সাথে ভার্মি কম্পোস্ট কোকোপিট মেখেছেন, আপনাকে জানতে হবে ওটা মাটির মধ্যে যখন ডিকম্পোজ হবে তখন আপনার গাছের ক্ষতি করবে কিনা। যখন আপনাকে গাছ রোপণ করার পরে জানতে হবে যে গাছের কতটা উচ্চতায় প্রথমত গাছের কাটিং করা ভালো। তাহলে আমরা গাছ রোপণ করার একটা মোটামুটি উচ্চতা ভেবে নিতে পারি। ফার্স্ট কাটিং কিন্তু 1 ফুটের নিচে নয়। দেখুন, 1 ফুট উচ্চতার পর আপনি কাটিং করুন, তাহলে কি হবে, গাছ রোপণের সাথে সাথে গাছের যে ক্ষমতা, গাছ কিন্তু তৈরি করতে সুযোগ পাবে। কেন আপনাকে আমি 1 ফুট গাছ উচ্চতা বললাম? কত বড় গাছ নিয়ে যাচ্ছেন, এরকম এরকম, তো এখনই তো 1 ফুট আছে, তাহলে আপনি 1 ফুট উচ্চতার গাছকেই রোপণ করে ফেলেছেন। 1 ফুট উচ্চতার গাছ রোপণ করেছেন একটা ছোট্ট 6 ইঞ্চি টবে, তার ওপরে বৃদ্ধি পেতে হবে আরো অন্তত 9 ইঞ্চি, তারপরে আপনি কাটিং করবেন। তাহলে আমরা একটা ছোট্ট গাছ রোপণ করেছি, একটুখানি একদম বাচ্চা, সেটাকেও কিন্তু 1 ফুটে নিয়ে যাব। তাহলে গাছ অনেকটা সুযোগ পেয়ে নিজে একটু স্বস্তি বোধ করবে। আপনি গাছ নিয়ে গিয়ে কাটিং করে দেবেন না, তাহলে এই বিষয়টা আপনাকে জানতে হবে। আপনি 1 ফুট সাইজের গাছ রোপণ করেছেন, উপরে আর 1 ফুটের মতো বেড়ে যাক, তারপরে আপনি আপনার পছন্দ মতো আপনি 1 ফুট রাখবেন কি 1.5 ফুট রাখবেন, রেখে কাটিং করে দিন। তাহলে এই ছোট ছোট ভুলগুলো আমাদেরকে সব সময় জানতে হবে। এবারে থাকছে আপনার খাদ্য দেওয়ার বিষয়। খাদ্য মানুষের মতো গাছ প্রতিদিনই খেতে ভালোবাসে। খাদ্য কি দেবেন আর কেমন দেবেন আপনাকে জানতে হবে। আমি জানি না আপনার কি মাটি। যদি আপনার এঁটেল মাটি থাকে, তাহলে আপনাকে জানতে হবে ভরপুর সম্পদ নিয়ে বসে আছে আপনার মাটি।
এ মাটি সোনার মতো শক্ত, সমর্থ, পাওয়ারফুল মাটি, একদম খাঁটি। তাহলে যে কোনো মাটি আমরা যখন গাছ রোপণ করছি লক্ষ্য করব মাটিটার ওপর। দেখুন, এই মাটিটার মধ্যে কিছু নেই, আছে চটচটে চটচটে চটচটে, দেখতে পাচ্ছেন চিটে আছে। আপনার মাটি টব থেকে খুললে এভাবে চিটে যাবে না, তার মানে এটা সম্পূর্ণ খাঁটি। আর একে মানুষ করতে গেলে মাটির সাথে বালি দিতে বলা হচ্ছে, এটাই তার কারণ। কারণ মাটির সঙ্গে বালি যখনই আপনি দিচ্ছেন তখন মাটির যে কোণাত্ম সেগুলো কিন্তু নিজের থেকেই হালকা থাকছে। আর এই কারণে আপনারা দেখেছেন যে যেখানে অতিরিক্তভাবে ফল হয়, আম, জাম, জামরুল, কুল, রামবুটান সবই কিন্তু লাল মাটি বা বেলে মাটি, একদম বালিযুক্ত মাটি। আপনি এঁটেল মাটিতে গাছ রোপণ করাতে কি দেখছেন? গাছের সৌন্দর্যতা দেখছেন। তাহলে অভাব আপনার কি আছে? অভাব আপনার এইটা আছে যে মাটির মধ্যে আপনাকে কম্পোজের পরিমাণ লাগবে, কম্পোজ আপনাকে দিতে হবে। তখনই তো আপনি দিচ্ছেন কম্পোজ, ভার্মি কম্পোজ, কোকোপিট, কোথায় দিচ্ছেন? মেখে ফেলছেন। আপনার প্রসেস ঠিক আছে, এটাকে ওপরে দিতে হবে। সেজন্য বলছি বালি আর মাটি মেখে করবেন, মানে আছে। এবারে আসি, আপনার যদি এঁটেল মাটিতেই আপনি বালি মেখে গাছ করলেন, তাহলে বালি মেখে যখন করলেন এই মাটির মধ্যে আপনার কি কি খাদ্য লাগবে? এর মধ্যে আপনার কিন্তু নাইট্রোজেন জাতীয় খাদ্যগুলো লাগবে না। তাহলে এঁটেল মাটিতে গাছ রোপণ করতে গেলে জৈবের উপরে আপনাকে বেশি জোর দিতে হবে। বুঝে গেছেন আমার কথার মানে? কারণ আপনি ভরপুর সম্পদ নিয়ে বসে রয়েছেন, আপনার মাটির মধ্যে একদম নাইট্রোজেন ভরপুর আছে। এবার আপনি বালি মাটির মধ্যে গাছ রোপণ করছেন, আপনার বেলে মাটি, আপনার ওখানকার বেলে মাটি, তাতেও কি করছেন? তারপরেও আপনি তাতে ভার্মি কম্পোস্ট দিচ্ছেন, কোকোপিট দিচ্ছেন, তাতে বালিও দিচ্ছেন, তারপরে আবার কি করছেন, কলার খোসা দিচ্ছেন, পেঁয়াজ খোসা দিচ্ছেন, এগুলো দিচ্ছেন তো নাকি দিচ্ছেন। আবার তাতে কি করছেন আপনি, মাটির সাথে কম্পোস্ট কিছু মাখছেন তো ঠিকই, কিন্তু তারপরেও আপনি যে খাদ্যগুলো দিচ্ছেন, ফুল বেশি বেশি আসার জন্য সুপার ফসফেট, পটাশ দিচ্ছেন। আরে বাবা, আপনার অলরেডি মাটির মধ্যে এগুলো আছে। বেলে মাটিতে অতিরিক্তভাবে খাদ্য নেই, আর খাদ্য নেই মানেই গাছ নিজের থেকেই ফুল হতে থাকবে। তাহলে বেলে মাটিতে গাছ রোপণ করা থাকলে আপনাকে নাইট্রোজেন দিতে হবে।
নাইট্রোজেন যুক্ত খাদ্যগুলো দিতে হবে, অতিরিক্ত দেবেন নাকি না, কন্ডিশন বুঝে আপনাকে দিতে হবে, তাহলে গাছের রং, রূপ, সৌন্দর্যতা সঠিক বজায় থাকবে। আমি খাদ্য দিতে বললাম মানে আপনি হিউজ পরিমাণে দিয়ে যাবেন তা কিন্তু কখনোই নয়, পরিমাণে কম রাখুন আর বারে বারে দিন। যদি আপনার এঁটেল মাটি থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই নাইট্রোজেন জাতীয় খাদ্যগুলোকে একটু দূরে রাখুন। আর যখন যদি আপনার বেলে মাটি হয়ে থাকে তাহলে আপনি নাইট্রোজেন জাতীয় খাদ্যগুলোকে আপনার খাদ্যের সঙ্গে অ্যাড করে দিন। আর খাদ্যের তালিকা নিয়ে আরেকটা ভিডিও আপনাদেরকে অবশ্যই দেবো। আর ভীষণ ভালো থাকবেন, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আবার আসবো আগামীকাল। আমার প্রতিটি বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে সময় দেন, পাশে থাকেন। তো নতুন বন্ধু আমার যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এরকম নতুন তথ্য আপনাদেরকে অবশ্যই দেব আর জানাতে থাকবো। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বিষয়গুলো জানতে চাইবেন আর কি, আর শেয়ার করবেন বন্ধুদের মাঝে। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার আসছে আগামীকাল।